গাড়ির তেল শেষ হয়ে গেছে, 50 টাকা দেন,
নেবেন?
দেওয়া যাবে?
হাজার।
দেন। তাহলে এই যে 200 টাকা পেয়েছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো 200 টাকার ভিতরে 50 টাকা দিয়ে দিলেন, দাবি নাই?
না, যাবি না।
আমি চাইতাম না, এই যে বিপদে পড়ে গেছি, তেল শেষ হয়ে গেছে, ওই জন্য চাইলাম। আপনার কি মনে হয় যে গাড়ির তেল নাই?
না, বিপদ হতে পারে বা হতে পারে, আল্লাহ কোন সময় বিপদ দিবে।
হ্যাঁ, বিপদ হতে পারে, ঠিক আছে, বিপদ হতে পারে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় বাড়ি?
বাড়ি সাপাহারের কাছে।
সাপাহার, অনেক দূর তো।
জি হ্যাঁ,
কোথায় গেছিলেন?
না ওই বেজোড়া।
বেজোড়া। এখন কি সাপাহার হেঁটে যাবেন
না, আনতে যাবো না, না ইয়াও তুলি তো এই হাঁটতো না যায়, যা হয় 10-20 টাকা তাই নিয়ে চলে।
কি? ও, টাকা পয়সা চাচ্ছেন?
জি,
বাড়ি থেকে কখন এসছেন?
সকালে আসবা খুব ভোরে।
সকালে এসছেন। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
দুপুরে খাইনি, এই 10টার সময় না খাইতো না, আর খাইনি। বাসা কোথায়?
বাসা চাপাই।
আচ্ছা,
দুপুরে খান নাই?
না খাইনি।
টাকা পয়সা পাইছেন? কতটি হয়েছে?
এই
150 হয়েছে। আপনার ছেলে পেলে নাই?
আছে
কয়টা ছেলে আপনার?
এক ছেলে এক মেয়ে।
একটা ছেলে আর একটা মেয়ে। কষ্ট করে দিন পার হয়। আচ্ছা,
আল্লাহ
তেল শেষ হয়ে গেছে, 50 টাকা গেলা দেন। গাড়ির তেল শেষ হয়ে গেছে, 50 টাকা দেন,
নেবেন?
দেওয়া যাবে?
হাজার।
দেন। তাহলে এই যে 200 টাকা পেয়েছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো 200 টাকার ভিতরে 50 টাকা দিয়ে দিলেন, দাবি নাই?
না, যাবি না।
আমি চাইতাম না, এই যে বিপদে পড়ে গেছি, তেল শেষ হয়ে গেছে, ওই জন্য চাইলাম।
হ্যাঁ,
এখন তেল নিতে হবে এটা দিয়ে, ঠিক আছে?
হুম,
তো যান তাহলে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, আপনার জন্য দোয়া করি। এই যে আপনি বিপদে দাঁড়াইলেন আমার পাশে, তো খুশি হলাম।
আচ্ছা
আল্লাহ যেন আপনাকে ভালো করে, সুস্থ রাখে, আপনার রুজিতে বরকত দেয় আল্লাহ। দোয়া করি। তো ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা,
দেখেন মুরব্বী টাকা দিয়ে উনি খুশি মনে চলে যাচ্ছেন। হ্যাঁ, ওনার কোনো দাবি দাবা নাই। তো আমি আগে ধরবো, ধরে আবার ওনাকে সাহায্য করবো। আসসালামু আলাইকুম। থামেন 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 থামেন, পড়িয়েন না।
না করবো না, করতাম
আপনার কি মনে হয় যে গাড়ির তেল নাই?
না, বিপদ হতে পারে বা হতে পারে, আল্লাহ কোন সময় বিপদ দিবে কোয়া যাবে না চাচা।
হ্যাঁ, বিপদ হতে পারে, ঠিক আছে, বিপদ হতে পারে। তো আমার গাড়িতে কি তেল আছে না না এটা বুঝতে পারছেন?
না
যে আমি তো গাড়ি চাইলে আসলাম, আপনার কাছে এসে থেমে গেলাম। হ্যাঁ,
না বুঝতে পারিনি, আমি জানি তেল নাই।
<laughs> তো যাক, আপনি একটা খুব ভালো পরিচয় দিয়েছেন। হ্যাঁ, যে মানুষ বিপদে পড়লে যে তাকে সাহায্য করতে হয়, এটা আপনি দেখিয়েছেন। আমি আপনার প্রতি খুশি। আমি আসলে এই টাকাটা নিব না আপনার কাছ থেকে, এমনি দেখলাম আপনাকে, <laughs> আমার তেল আছে।
না না
<laughs> তো আপনার মন অনেক বড়, আমি দেখলাম।
আল্লাহ
<laughs> আমি দেখলাম যে আপনি যে সারাদিন মানে মানুষের কাছে চেয়ে চেয়ে যে 150 টাকা পেয়েছেন বলছেন, তো ওর ভিতর থেকে আপনি আমাকে দেন কি না আমি দেখছিলাম।
জি না ইনশাল্লাহ
হ্যাঁ, তো আপনি দিয়েছেন। হ্যাঁ, আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনার মানে মনটা অনেক বড় আছে।
বা মানুষেরই তো দেওয়া জানে তো, আমার মানুষের কিছু যে আমার মন তো তুমি একটা আল্লাহর, তাই আমার বলেন যে বা আমি তেল নেই।
<laughs> জি জি জি, তবে তো আপনি যা সাহায্য করেছেন এই জন্য আমি অনেক খুশি। <laughs> তো আমি আপনার কাছে নিব না, বরং আপনাকে আমি সাহায্য করবো এই জন্য। নেন
বিসমিল্লাহ,
নেন, এটাও রাখেন আপনি।
আল্লাহ
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
<laughs> তো যাক, আজকে বুঝতে পারলেন যে মানুষ বিপদে পড়লে কিছু না কিছু আপনার কাছে থাকলে সাহায্য করবেন, ঠিক আছে?
জি জি জি
<laughs> আচ্ছা ঠিক আছে, এটা আপনি আমার বাবার মতো বয়সের মানুষ।
আল্লাহ
হ্যাঁ, তো যাক, আপনার কাছে এটা একটা শিক্ষা নিলাম যে মানুষ বিপদে পড়লে দিতে হয়, মানুষকে সাহায্য করতে হয়।
না দিতে হবে ভাই,
আর আমি আপনাকে এমনি ট্রাই করছিলাম যে আপনি দেন কিনা এটা দেখছিলাম, ঠিক আছে?
না
<laughs> তো ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম। যাক, আমি অনেক খুশি আপনার প্রতি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।